তোমাদের দাদাভাই কিভাবে নাক ডাকে দেখো, এখন তো জেগে আছে। এবার আমি দেখাচ্ছি কি এরকম ঘুমাচ্ছে তো, হাতটাকে একটা হাত হচ্ছে মাথার এদিক দিয়ে সোজা টান থাকবে, ঠিক আছে, আর এরকম করে হেসে দেবো, দাঁড়াও দাঁড়াও, এসো না দেখাচ্ছি।
আমার তোমার আমার নাক ডাকা নেওয়া তো খুশি হওয়া উচিত যে অ্যাটলিস্ট আমি বউকে রেখে নিশ্চিন্তে ঘুমোতে পারি।
বাহ, টুপি দিয়ে দিল একটা, দেখেছো? এখন বাজে ঘড়িতে 10টা। আমরা আজকে ঘুম থেকে উঠেছি 7টার সময়, কারণ আরশি আজকে স্কুলের মানে ডান্স স্কুলে ওয়েস্টার্ন ডান্স ক্লাসে আরশি রয়েছে হচ্ছে আর ডান্সের এক্সাম। তো সেই জন্য আজকে সকালবেলা উঠেই আমরা দুজনে মা মেয়ে নাচানাচিতে লেগে গেছি। তো আরশি এই স্টেপটা দিতে পারছে না, আমি দেখা কোন স্টেপটা যেন, এটা না, এটা ছিল না মোটেই, ওই যে
কোনটা কোনটা বলো? ঝুটি খাইছি কাটে কোনটা?
আরে এই যে এরকম করে কিরকম একটা স্টেপ ছিল না, হ্যাঁ আরশি পারছে না, আবার আরশিকে আমি এরকম করে দেখিয়ে দিচ্ছি
কোনটা? দেখো দেখো, তোমার সেটটা দেখো একবার। আমারটা ফার্স্টে দেখো, এবার তুমি দেখাও।
এরকম। যাই হোক, আরশির হচ্ছে আজকে ডান্স এক্সাম রয়েছে, তো আরশির বাবা চলে গেছে সকালবেলা ঘুম থেকে উঠে খেলতে।
মা, তোমার লেগিংসও ব্ল্যাক, আমার লেগিংসও ব্ল্যাক।
হ্যাঁ, তো দুজনে আমরাই আর আরশি যাবো এখন ডান্স ক্লাসে।
ফাইনাল।
আরশি বাবা চলে গেছে খেলতে, তো চলো ঝটাপট করে যাওয়া যাক। 10টার সময় যেতে বলেছে, আর এখানেই অলরেডি 10টা বেজে গেছে।
খেলা ছাড়া থাকতেই পারে না,
চলো।
খেলা ছাড়া আমার বাবা থাকতেই পারে না।
হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো দাদাভাইকে কেন খেলতে যেতে দাও না, খেলতে যেতে দিলে তো শরীর ফিটনেস থাকে। দেখো সবই ভালো লাগে, কিন্তু রোজ রোজ খেলতে যাওয়াটাও তো মানে ধরো আমাদের কাছেও যেহেতু থাকে না, আমাদেরও তো ইচ্ছে করে একটু টাইম দিক আমাদের, তো সেই জন্যই আর কি বলা। খেলতে গেলে খারাপ না, বা খেলতে গেলে পর পর যখন যেতে থাকে,
এর পরের বার চাই জায়গায় আছে আর থাকবে না, তুমি বলি দিয়ে রাখবে।
দাঁড়াও, পর পর যখন যেতে থাকে তখন আর কি একটু রাগ করি, সেইটাই রাগ করি। আমাদের মধ্যে কিন্তু ঝগড়াঝাটি মানে ঝগড়া হলেও 5 মিনিট সেটা, মানে তার বেশি টেকে না। যাই হোক, এখন খেলতে গেছে, আজকে সানডে, ফ্রেন্ডদের সাথে সব ফ্রেন্ডরা যেহেতু যাবে, আমি নিয়ে যাবো আরশিকে। আর সকালবেলা উঠে চলে গেছে খেলতে। চলো তাহলে তাড়াতাড়ি ঝটপট করে নিয়ে যাওয়া যাক। পরীক্ষা হচ্ছে বাচ্চাদের, টেনশন হচ্ছে মাদের। সবার বুকে হাত, সবার বুকে হাত। এই একটু আগেই বলছিল ভয় লাগছে, একটু আগে বলছিল না আমারও ভালো লাগছে। আর এই মোড়টা দিয়ে যখন ঘুরি তখন বলছি তোমার কিন্তু আমাদের ডান্স ক্লাস থেকে চলে এসেছি, আরশির এক্সাম হয়ে গেছে, তো এখন আমরা খাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট। আরশি অলরেডি ব্রেকফাস্ট করে গেছে একবার, অমলেট আর হচ্ছে অমলেট নয় ডিম, হ্যাঁ একটা দিয়ে ডিম পোচ খেয়ে গেছে, মানে একটা ডিম দিয়ে ডিম পোচ, সেটা ছোট্ট হয়ে গেছে, তার মানে ওর পোষায়নি, হাতটা নড়ছে তাকাও।
একটা ছোট্ট অমলেট করে দিয়েছো তো
তারপরে হচ্ছে আর কি খেলে, একটা বানানা খেয়েছে। আর এখন আমরা খাবো হচ্ছে ক্রিম পাউরুটি আর হচ্ছে বানানা, আমাদের সকালের ব্রেকফাস্ট।
দুটো।
আশির বাবা এখনো খেলে আসেনি, আসার পরে আবার ফোন করে বলে দিলাম যে আমরা চলে এসেছি, কারণ বলছিল যে আমরা বলছিলাম যে লেট হতে পারে, লেট হলে বলছিল ওইখানে যাবে, তো সেই জন্য ফোন করে বলে দিলাম। এইটা ক্রিম পাউরুটিটা জাস্ট অমৃত লাগে আমার কাছে।
তোমার কাছে সবই অমৃত লাগবে,
আসো
কারণ না ভালো জিনিসগুলো আমারও খুব অমৃত লাগে। আম্মা
ওই দেখো,
এখন কি করব?
পড়তে বসবে, পড়তে বসার কথা বললে কি যে কষ্ট হচ্ছে।
না, আমি পড়বো না,
কি করবে
আমি ড্রয়িং করব।
না, একটু পড়তে বসতে হবে।
আর পড়বো তো রাতে।
কালকে হচ্ছে আরশির ড্রয়িং ডান্স এক্সাম, এই যা কি বলছি, কালকে হচ্ছে আরশির
স্কুল এক্সাম
ম্যাথস এক্সাম, তো সেই জন্য আরশি আজকে এখন ম্যাথ করতে বসবে, তাই তো?
এখন নয় মা, রাতে করবো।
এখন নয় মা, রাতে করবো।
না, আমি রাতে করবো, চলবে না।
আবার রাত হলে বলবে একটু ঘুরতে চলো, কালকে করবো।
না না, আমি বলবো না মা, প্লিজ এখন করবো না।
আরশি জানো তো, আরশি যখন ছোট্ট ছিল, মানে ধরো সবে মাত্র কথা শিখেছে, তখন আরশি আমাদের বারান্দাতে একটা পাখিরে কি হয়েছিল বল দেখি ঘটনাটা।
তাকে ডিম ভেঙে দিয়েছিলাম।
হ্যাঁ, একটা কি ঘুঘু পাখিগুলো হয় না, যেগুলো উড়ে উড়ে বসে ডিম পেড়ে আবার চলে যায়, তো সেই ডিমটা পেড়ে পাখিটা কোথাও খেতে খেতে গেছিলো হয়তো। তো আরশি কি করেছে, সেই পাখিটার ডিমটা ওইখান থেকে রেখে দিয়েছে জানলার সামনে, ওইটা ভেঙে পড়ে গেছে, মানে ভেঙে গেছে, পড়ে ভেঙে গেছে। আর ডিম দেখবে এরকম গড়ায়, গড়াতে গড়াতে ওই ডিমটা ভেঙে পড়ে গেছে, মানে পড়ে ভেঙে গেছে। তো আরশি সেটা কি কান্না কি কান্না, ডিমটা কম, পাখিটা কষ্ট পাবে, পাখিটা কাঁদবে। তো আরশি কি করলো, ফ্রিজ থেকে একটা মুরগির ডিম এনে সেটাকে বারান্দায় রেখে দিয়েছে, সেটা ঘুঘু পাখিটা যাতে কষ্ট না পায়। সেই ভিডিওটা আমি তোমাদের সাথে একদিন ফেসবুকে শেয়ার করব, ঠিক আছে? যে আরশি ছোট্টবেলা থেকে কত দুত্তু দুত্তু মিষ্টি মিষ্টি ছিল। এখন আমরা পড়তে বসবো, ঠিক আছে?
না।
এই মাত্র কি বললো জানো? এই মাত্র কি বললো জানো? বল বল,
আমি করে পাইয়েছি।
কি বলো বলো, কথাটা বলো, কি বললে বলো,
মা পড়াটা থেকে কষ্টে তুমি ছোটবেলায় বুঝতে পারতে।
একটু জোরে বলো, শুনতে পাইনি।
মা পড়াটা যে কি কষ্টে তুমি ছোটবেলায় পড়লে বুঝতে পারতে।
আমি ছোটবেলায় পড়াশোনা করিনি তাহলে?
তুমি তো কম করেছো।
আমি কি তাহলে ছোটবেলায় পড়াশোনা করিনি?
না, তুমি কম করেছো।
পড়াশোনা আমি কম করেছি? আমার মা আমাকে পড়ায়নি?
তুমি মম তোমায় পড়ায়নি,
পড়াইনি, না পড়াশোনা করে বড় হয়ে গেছি
তুমি না মিল্ক খেয়ে বড় হয়েছো।
তাই। আরশি এখন ভেজিটেবল খেয়ে আরশির চুলগুলো বড় করছে, আর আমি মিল্ক খেয়ে বড় হয়েছি। আরশি হচ্ছে, আমার মা আমাকে ছোটবেলায় কম পড়াশোনা করিয়েছে, আরশির মা আরশিকে বেশি পড়াশোনা করায়। এসব কেন ঘটছে আমাদের সাথে বলো তো?
কারণ আমার পড়াশোনা করতে ইচ্ছে করে না।
এটার সাথে কারোই ইচ্ছা করে না, কিন্তু
তোমরা সবাই ভাববে যে আমি একটা বাজে মেয়ে।
কেন?
আমার মা, আমি আজকে ডান্স করেছি, আমার মা বলছে খুবই জঘন্য হচ্ছে আর কি।
ছি,
তার মানে মাও আমাকে বেশি ভালোবাসে না।
না মা ভালোবাসে, মা বলে যাতে তুমি বেটার করো সেই জন্য, তাই না? এটা আমি
আচ্ছা, কয়দিন ধরে দেখছি ওই দাদাটা না সাইকেল একা নিয়ে না কোন কোন ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছে।
তাই কয়দিন ধরে, মানে কদিন ধরে ও রাস্তা দিয়ে কে যাচ্ছে কে আসছে, ওইখানে কে বসে থাকছে, ওই ফ্ল্যাটে কে জল ফেলছে, ও সেই সব কিছু দেখে রাখে।
হ্যাঁ, হুম,
ও হচ্ছে পাড়ার মাসিমা। 7 মাইল দূরে থেকে হর্ন বাজাতে বাজাতে আসে, ঠিক আছে?
শুনতে পাও?
বিছানার চাদর পরিষ্কার করেছি, নোংরা করবে না।
ঝুটি খাই টিকা সমঝ পাই নাই
আচ্ছা, আরশির বাবা হচ্ছে অবাক হয়ে গেছে, মেয়ের এত তাড়াতাড়ি এক্সাম হয়ে গেছে তাই।
ঝুটি খাই টিকা টিকা।
ইউটিকাই, ওই যে ওই গান, এই গানটা তো, এই যে এরকম নাচিচ্ছে,
ওরে বা,
এটা তো।
হ্যাঁ, আরেকবার দেখো, এই যে এটা ছিল ঝুটি খাই।
হ্যাঁ,
কপালে হাত দিয়ে কিরম করলে, বা হাত দিয়ে কপালে হাত দিয়ে। না, এটা হলো না, আগেরটা ভালো ছিল।
আগেরটা শোনা, এটাই তো করছিল দুদিন ধরে, এটাই তো আমি দেখছি।
তুমি যেটা করছিলে সেটা করো না, বা হাত দিয়ে একটা কপালে দিয়ে ডানা। বাবা, মেয়েকে একদম ব্রাহ্মী শাক খেয়ে খাইয়ে এবার চুল বড় করে তারপরেই যাবে।
মধু,
এ নাও মধু,
মধু এসো
ব্রাহ্মীর মধ্যে আবার মধু মিশিয়ে খাবে এখন।
করে। মধু তাড়াতাড়ি খেয়ে নাও আমার মধু। হ্যাঁ, একবারে একবারে, ইস হাত দিল একবারে, আমি দিয়ে দেবো মধু, এনে এই যে, এই যে এটা, এইবার এইবার।
ওই যে বাবা কেমন করে খাইয়েছিল।
হুম,
এই তো। সাবাস। এটা এটা মধু আছে, মধু আছে, খেয়ে নাও।
হ্যাঁ
মধু আছে বলছি, মধু আছে, খা।
ঠিক আছে, মধুটা ওর হাতে এমনি দিয়ে দিয়ে দাও।
এই দেখ পুরো মধু, এই দেখ আকর, পুরোটা মধু আকর।
মধু আছে সত্যিই তো, নিচে মধুটা পড়ে গেছে।
এবার চিপস খাবো আমি।
যা খাবি কলা।